Dainik Bangladesh media.
পাচ্ছেন কানাইঘাট জকিগঞ্জ এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে তাদের দাবি কানাইঘাট রাস্তা সংস্কার, শিক্ষা ব্যবস্থা উন্নতি, নদী ভাঙ্গন, এ সমস্ত বিষয় নিয়ে তাদের মানববন্ধন কর্মসূচি করা হচ্ছে। তাদের দাবি হচ্ছে দ্রুত এই রাস্তাঘাট উন্নত এবং চিকিৎসা, শিক্ষা এবং নদী ভাঙ্গন ব্যবস্থা দ্রুত এগুলা উন্নতি করতে সবাইকে দাবি জানাচ্ছেন। আপনারা এই দেখতে পাচ্ছেন এই যে চারদিকে মানববন্ধন, মানববন্ধন আপনারা দেখতে পাচ্ছেন, মানববন্ধন দেখতে পাচ্ছেন ওনারা। কানাইঘাট জকিগঞ্জবাসী, কানাইঘাট জকিগঞ্জবাসী মানববন্ধন শুরু করেছে। তাদের দাবি, তাদের দাবি সিলেট জেলা অন্তর্গত জকিগঞ্জ কানাইঘাট উপজেলার সার্বিক পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি, রাস্তাঘাট সংস্কার, স্বাস্থ্য নিশ্চিত, স্বাস্থ্য নিশ্চিত এই বিষয় নিয়ে তাদের এই মানববন্ধন। ঠিক আছে।
সড়কটা মেজর, আর বাকিগুলা আমাদের এটার সাথে সম্পৃক্ত আরও আছে, যেমন নদী ভাঙন আছে, স্বাস্থ্য ব্যবস্থা আছে, স্কুল কলেজের উন্নয়নের ব্যাপার স্যাপার আছে, এগুলা প্রত্যেকটা বিষয় আছে। তবে সড়ক সংস্কারের বিষয়টা আমাদের কাছে মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, কারণ আমাদের অনেকগুলা সড়ক আছে যে সড়কগুলোর সাথে আমাদের থানা সদরগুলার একমাত্র যোগাযোগ ব্যবস্থা, সেইগুলা জনমানুষের চলাচলের অনুপযোগী। যে কারণে আমরা বুরহানুদ্দিন সড়ক, গাজী বুরহানুদ্দিন সড়ক, শেওলা জকিগঞ্জ রাস্তা, কালীগঞ্জ জকিগঞ্জ রাস্তা, কানাই কানাইঘাট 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 সুরইঘাট রাস্তা, হরিপুর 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 গাছবাড়ি রাস্তা, এইসব এইসব জিনিসগুলোকে নিয়ে আমরা অগ্রাধিকার ভিত্তিতে এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা আন্দোলন শুরু করেছি। আমরা এর সাথে সাথে নদী ভাঙনের রোধে এবং ডাইক ব্যবস্থার উন্নয়নের জন্য আমাদের অঞ্চল বন্যা আক্রান্ত হয় সবার আগে, যে কারণে আমরা অত্যন্ত মজবুত টেকসই বাঁধ নির্মাণের জন্য অনেক বড় অনেক দিন থেকে দাবি জানিয়ে আসছি, কিন্তু কোনো কিছুরই একটা বিন্দু কোনো কাজ হচ্ছে না, যার ফল কারণে আজকে মানুষ ফুঁসে উঠেছে। আপনারা দেখেছেন বিশাল বড় মানববন্ধন করেছে, আজকে এখানে অজস্র মানুষ এখানে উপস্থিত হয়েছে, সবাই যার যার হৃদয়ের দাবিতে এখানে উপস্থিত হয়েছে। তো আমি বন্ধুদের আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে এবং আমাদের অঞ্চলের প্রত্যেকটি নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব এবং সরকারকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, অতি সত্বর আমাদের এই দাবি দেওয়া পূরণ করেন, না হয় আমরা আরও বৃহত্তর কর্মসূচি নিতে বাধ্য হব।
আমাদের আঠারো জুন, এমনিতে আগামীকালকে থেকে আমরা আঞ্চলিক ভিত্তিতে আমরা বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ, পোস্টার পোস্টারিং এগুলো আমরা করব। আঠারো জুন আমরা রোড মার্চ করব এলজিইডি ভবন পর্যন্ত। আশা করি আপনাদের সহযোগিতা প্রত্যেকটি ক্ষেত্রে পাবো ইনশাল্লাহ।
আমরা ডিসি সাহেবের কাছে স্মারকলিপি দিয়েছি। আমরা প্রধান উপদেষ্টা সহ আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা সচিবদেরকে অবহিত করার জন্য। তো আমরা এখন একটু পরে আবার আমরা বিভাগীয় কমিশনারের কাছে দেব। আমরা সতেরো বছর থেকে আমরা বঞ্চিত জকিগঞ্জ কানাইঘাটবাসী। আপনারা একটু খেয়াল করে দেখবেন, অথবা আপনারা যদি জকিগঞ্জে বা কানাইঘাটে কোথাও যান, মনে হবে যে সিলেটের বাংলাদেশের মানে বিচ্ছিন্ন কোনো দ্বীপ অঞ্চল। তো আমরা আমাদের এটার উন্নয়ন চাই এবং বিশেষ করে আমাদের আগের সময়ে বিএনপির দুই হাজার সাতের আগে যে আমাদের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় মুখ্যমন্ত্রী সাইফুর রহমান সাহেব ছিলেন, আমাদের হারিস চৌধুরী সাহেবের হাত দিয়ে যে উন্নয়নগুলো হয়েছিল সেই উন্নয়নের সংস্কার নয়, সংস্কার হলে কিন্তু এই অবস্থা হতো না।
Daily Bangladesh Media, সত্যের সন্ধানে সারাক্ষণ।